ভারতের কমিউনিস্ট পার্টি নিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়েছে কৃষ্ণনগর ভারতের কমিউনিস্ট পার্টির অফিসে। উপস্থিত ছিলেন রাজ্য নেতৃত্বরা। উত্তরপ্রদেশের কানপুরে বিশেষ সম্মেলনের মাধ্যমে ভারতীয় কমিউনিস্ট পার্টির সৃষ্টি হয় বলে জানিয়েছেন পার্টির এক সদস্য। বর্তমান সরকার জনস্বার্থ বিরোধী কার্যকলাপে লিপ্ত বলে জানিয়েছেন তিনি।
আটানব্বই বছর আগে উত্তরপ্রদেশের কানপুরে বিশেষ সম্মেলনের মাধ্যমে ভারতের কমিউনিস্ট পার্টির সৃষ্টি হয়, প্রতিষ্ঠাতা। আজ আমাদের নিরানব্বইতম পার্টির প্রতিষ্ঠা দিবস। আজকে আমাদের এই প্রতিষ্ঠা দিবস থেকে আমরা আওয়াজ তুলতে চাই, ভারতে গত নয় বছর ধরে যে একটা আরএসএস পরিচালিত bjp সরকার গঠিত হয়েছে, এই সরকার গঠিত হওয়ার পর সরকারের কোনো প্রতিশ্রুতি আজ পর্যন্ত তারা পালন করেনি। দিন দিন বেকারত্ব বেড়ে চলছে এবং রাষ্ট্রের যে রাষ্ট্র ক্ষমতা তারা দখল করার পর রাষ্ট্রায়ত্ত যে সংস্থাগুলি আছে একের পর এক তারা বিক্রি করে দিচ্ছে, দেশকে মোটামুটি দেউলিয়া করে দিচ্ছে।